ইসলামী দৃষ্টিতে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, নারী বা পুরুষ উভয়কেই। তবে নারীর জীবনে কিছু বিশেষ কষ্ট থাকে যা ধৈর্যের মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দিদের জন্য জান্নাতের পথ সহজ করে দেন। বিভিন্ন Hadith ও আলেমদের ব্যাখ্যা থেকে বোঝা যায়, আল্লাহ যে নারীদের ভালোবাসেন তাদের জীবনে সাধারণত এ ৯টি কষ্ট আসতে পারে। আমরা সবাই জীবনে কষ্ট পাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কষ্ট আসলে কেন আসে? অনেক সময় মানুষ ভাবে কষ্ট মানে হয়তো আল্লাহ রাগ করেছেন, অথচ বাস্তবতা হল আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি পরীক্ষা করেন। প্রিয় বোনেরা, একজন নারীর জীবন আসলে ত্যাগ আর ধৈর্যের আর এক নাম। ছোটবেলা থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত একজন নারী নানাভাবে কষ্টের মুখোমুখি হয়। এই কষ্টগুলো হয়তো আমাদের কাছে বোঝা মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এগুলোই জান্নাতের সিঁড়ি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণহানির মাধ্যমে, আর ধৈর্যশীলদের জন্য সুখবর দাও। তাই একজন নারীর প্রতিটি কষ্ট আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ এই কষ্টগুলো ধৈর্য শেখায়, গুনাহ মাফ করে দেয় আর জান্নাতের দরজার দিকে এগিয়ে নিয়ে যায়। আজ থেকে আমরা একে একে জানব আল্লাহ যেসব বিশেষ কষ্ট নারীদের দেন যাতে তারা আরও বেশি প্রিয় হয়ে ওঠে আল্লাহর কাছে। মোট ৯টি কষ্ট। প্রতিটি কষ্টের ভেতরে লুকানো আছে আল্লাহর রহমত আর অসীম পুরস্কার। তাহলে চলুন শুরু করি এই সুন্দর যাত্রা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনার অন্তরে প্রশান্তি ফিরে আসবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে যে ৯টি কষ্ট দেন। নারীর জীবনের প্রথম বড় কষ্ট শুরু হয় শৈশব ও কৈশোরে। একটা মেয়ে শিশু ছোটবেলা থেকেই ভিন্নভাবে বেড়ে ওঠে। তাকে শেখানো হয় লজ্জা ও শালীনতা রক্ষা করতে হবে। অনেক সময় ছোট ছোট ইচ্ছেও তাকে ত্যাগ করতে হয় শুধু নারী হওয়ার কারণে। কৈশোরে পা রাখার পর শুরু হয় শারীরিক পরিবর্তন, মানসিক চাপ আর সামাজিক বাঁধন। এই সময়টা একজন মেয়ের জন্য সত্যিই কঠিন। কিন্তু মনে রাখবেন, এটা শুধু কষ্ট নয়, বরং আল্লাহর ভালোবাসার পরীক্ষা। কারণ এই সময়ের লজ্জাশীলতা ও ধৈর্য একজন নারীকে আল্লাহর কাছে মর্যাদাশীল করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ, আর নারীর লজ্জাই তার আসল সৌন্দর্য।
তাই প্রিয় বোনেরা, শৈশব ও কৈশোরের কষ্টগুলো সহজ নয়, কিন্তু যে মেয়ে ধৈর্যের সঙ্গে এগুলো মোকাবেলা করে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দেন। নারীর জীবনের দ্বিতীয় কষ্ট শুরু হয় পিতামাতার ঘরে দায়িত্বের মধ্য দিয়ে। ছোটবেলা থেকেই একটি মেয়ে সংসারের কাজে হাত লাগায়। ঘর পরিষ্কার, রান্নার সাহায্য, ছোট ভাই বোনদের দেখাশোনা, অনেক সময় নিজের খেলাধুলা, পড়াশোনার ইচ্ছা বিসর্জন দিয়ে সংসারের কাজে মন দিতে হয়। এ যেন এক অদৃশ্য দায়িত্ব যা সমাজ চুপচাপ তার কাঁধে চাপিয়ে দেয়। অথচ এই ত্যাগ তিতিক্ষার প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে গুনামাফের কারণ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার পরিবারের সেবা করে, আল্লাহ তার প্রতিটি কষ্টকে পুরস্কারে রূপান্তরিত করেন। পিতামাতার ঘরে তোমাদের যে পরিশ্রম, তা কখনো বৃথা যায় না। এই ত্যাগের মাধ্যমেই আল্লাহ তোমাদেরকে আরও বেশি ভালোবাসেন এবং জান্নাতের আরও কাছাকাছি নিয়ে যান। নারীর জীবনের তৃতীয় বড় কষ্ট শুরু হয় বিয়ের পর। একটি মেয়ে যখন বিয়ের মাধ্যমে স্বামীর ঘরে যায়, তখন তাকে সম্পূর্ণ নতুন পরিবেশে মানিয়ে নিতে হয়। পরিচিত সব কিছু ছেড়ে অচেনা মানুষ, নতুন পরিবার আর নতুন নিয়মকানুন সব কিছুই তার জন্য এক কঠিন পরীক্ষা। অনেক সময় স্বামীর মন বোঝা, শ্বশুর শাশুড়ির আশা পূরণ করা, আবার নিজের ব্যক্তিত্ব ধরে রাখা, এগুলো একসাথে করতে গিয়ে নারী ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কিন্তু মনে রাখবেন, এটাই আল্লাহর বিশেষ পরীক্ষা। কারণ এই ধৈর্য আর মানিয়ে নেওয়ার ক্ষমতাই আল্লাহর কাছে নারীর মর্যাদা বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দর আচরণের মাধ্যমে যে নারী স্বামীর ঘরকে শান্তির নীড় বানায়, তার জন্য জান্নাতে আলাদা প্রাসাদ তৈরি করা হবে। বিয়ের পর মানিয়ে নেওয়ার কষ্ট সহজ নয়, কিন্তু এই কষ্ট সহ্য করার মাধ্যমেই আল্লাহ তোমাদেরকে আরও প্রিয় বানান। নারীর জীবনের অন্যতম বড় কষ্ট হল গর্ভধারণ। একজন নারী যখন গর্ভবতী হয়, তখন তার শরীরে আসে নানা পরিবর্তন, অসুস্থতা, বমি, দুর্বলতা, ব্যথা, নিদ্রাহীনতা। প্রতিটি মুহূর্ত তার জন্য হয়ে ওঠে এক নতুন পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে মায়ের এই কষ্টের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদাচরণ করতে নির্দেশ দিয়েছি। তার মা তাকে গর্ভে বহন করেছে কষ্টের পর কষ্টের মাধ্যমে। সূরা লুকমান আয়াত ১৪। গর্ভধারণের প্রতিটি দিন, প্রতিটি ব্যথা আল্লাহর কাছে লিখিত হয়। আর এই কষ্ট সহ্য করার বিনিময় হল অপরিসীম রহমত ও পুরস্কার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, গর্ভবতী নারী যদি ধৈর্যশীল হয়, তার প্রতিটি মুহূর্ত ইবাদতের সমান গণ্য হয়। তোমাদের গর্ভধারণের কষ্ট বৃথা যায় না, বরং আল্লাহর ভালোবাসার নিদর্শন হয়ে তোমাদের গুনাহ মাফ করে দেয় আর জান্নাতের পথ সহজ করে দেয়।
নারীর জীবনের সবচেয়ে কঠিন কষ্টগুলোর একটি হল প্রসব বেদনা। যখন একজন মা সন্তান জন্ম দেয়, তখন সে এমন ব্যথার সম্মুখীন হয় যা ভাষায় প্রকাশ করা যায় না। চিকিৎসকেরা বলেন, প্রসব বেদনা পৃথিবীর সবচেয়ে তীব্র কষ্টগুলোর একটি। আল্লাহ এই কষ্টকে করেছেন বিশেষ রহমতের দরজা, কারণ প্রতিটি মায়ের প্রসব বেদনা আল্লাহর কাছে গুনাহমোচনের মাধ্যম হয়ে দাঁড়ায়। Hadith এ এসেছে, নারী যখন সন্তান জন্ম দেয় তখন তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যেমন সদ্যজাত শিশুর কোনো গুনাহ থাকে না। তাই প্রিয় বোনেরা, তোমাদের সেই অশ্রু, সেই চিৎকার, সেই অসহ্য বেদনা আল্লাহর কাছে বৃথা যায় না, বরং জান্নাতের উচ্চ মর্যাদার সিঁড়ি হয়ে যায়। মনে রাখবেন, একজন মা যখন ধৈর্যের সাথে প্রসব বেদনা সহ্য করে, তখন আল্লাহ তার জন্য এমন পুরস্কার লিখে দেন যা অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। নারীর জীবনের আরেকটি বড় কষ্ট হল শিশুকে লালন পালন করা। একজন মা যখন শিশুর জন্মের পর তার যত্ন নেয়, রাত জেগে তাকে খাওয়ায়, অসুস্থ হলে সেবা করে, ঘুম হারায়, এই প্রতিটি ত্যাগ আল্লাহর কাছে লেখা হয়। শিশুর প্রতিটি কান্না, প্রতিটি অসুস্থতা মায়ের জন্য এক পরীক্ষা। কিন্তু এই কষ্টের মাধ্যমে মা ধৈর্য, ভালোবাসা এবং ত্যাগের শিক্ষা পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার সন্তানকে লালন পালনে ধৈর্যশীল হয়, আল্লাহ তার জন্য জান্নাতে বিশেষ স্থানের ব্যবস্থা করেন। প্রিয় বোনেরা, শিশুকে বড় করা সহজ নয়, তবে মনে রাখুন, এই কষ্ট আল্লাহর কাছে মহামূল্যবান। ধৈর্য ধারণ করলে আল্লাহ তোমাদেরকে জান্নাতের সোনার পুরস্কারে ভূষিত করবেন। তাই প্রতিটি রাত জেগে থাকা, প্রতিটি তন্দ্রাহীন রাত, প্রতিটি অসুস্থ শিশুর পাশে থাকা, সবই আল্লাহর কাছে গুনাহ মাফের মাধ্যম এবং জান্নাতের সিঁড়ি। নারীর জীবনের এক গুরুত্বপূর্ণ পরীক্ষা হল স্বামীর সঙ্গে সম্পর্কের কষ্ট।
বিবাহ একটা সুন্দর বন্ধন, তবে কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, সংসারের চাপ আর পারস্পরিক বোঝাপড়ার অভাব নারীর জন্য কঠিন পরীক্ষা হয়ে দাঁড়ায়। এই কষ্টের সময় একজন নারী ধৈর্য ধরে, সুন্দর আচরণ বজায় রাখে এবং আল্লাহর জন্য সম্পর্ককে ভালোভাবে সামলে রাখে, এটাই আল্লাহর কাছে প্রশংসনীয়। Hadith এ এসেছে, যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করবেন। প্রিয় বোনেরা, সম্পর্কের কষ্ট সহজ নয়, কিন্তু এই পরীক্ষা ধৈর্য, সহানুভূতি এবং ভালোবাসা শেখায়। যারা এই পরীক্ষায় ধৈর্যশীল হয়, আল্লাহ তাদেরকে আরও প্রিয় বানান এবং জান্নাতের জন্য প্রস্তুত করেন।
নারীর জীবনের আরেকটি বড় কষ্ট হল সমাজের কটূক্তি ও অবিচার। একজন নারী ঘরে, বাইরে, সমাজে সবখানেই তার সম্মান, মর্যাদা ও চিন্তাভাবনা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। অনেক সময় তার পরিশ্রমকে অবমূল্যায়ন করা হয়, সিদ্ধান্তকে প্রশ্ন করা হয়, কিংবা ভুল ধারণা ও কটূক্তির শিকার হতে হয়। কখনো তাকে বলে দেওয়া হয় যে তার যোগ্যতা কম, কখনো তার খেয়াল রাখতে বলা হয় যে সে খুব বেশি স্বাবলম্বী। সমাজে এমন নানা চাপ ও বোঝা এক নারীকে মানসিকভাবে কষ্ট দেয়। কিন্তু মনে রাখবেন, এই সব কষ্ট আল্লাহর কাছে ধৈর্যের পরীক্ষা। যে নারী সমাজের অবিচার ও কটূক্তি ধৈর্য ধরে মোকাবিলা করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। Hadith এ এসেছে, যে নারী তার সম্মান রক্ষা করে, কষ্ট সহ্য করে এবং অন্যের অসভ্য আচরণ ধৈর্য সহকারে গ্রহণ করে, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ স্থান দান করেন। প্রিয় বোনেরা, আমরা চাইলে এই কষ্টকে অভিশাপ হিসেবে নিতে পারি, কিন্তু একজন মা, স্ত্রী বা সমাজের নারী হিসেবে এই কষ্ট ধৈর্য ধরার মাধ্যমে আল্লাহর কাছে খুব মূল্যবান হয়। এই কষ্ট নারীকে শক্তিশালী করে, তার মনোবল বাড়ায় এবং ধৈর্যের শিক্ষা দেয়। ধৈর্য না থাকলে মানুষ সহজে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা এই পরীক্ষায় স্থির থাকে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন। তাই সমাজের কটূক্তি ও অবিচার যা আমাদের কষ্ট দেয়, সেটা আসলে আল্লাহর বিশেষ পরীক্ষা। এটি আমাদের ধৈর্য, ইমান এবং আত্মনিয়ন্ত্রণ শক্তি বাড়ায়। মনে রাখবেন, প্রতিটি কটূক্তি, প্রতিটি অবিচার, প্রতিটি অপমান যদি আল্লাহর জন্য ধৈর্য সহ্য করা হয়, তার বিনিময়ে আল্লাহ অসীম পুরস্কার দেন। সমাজের অবিচার কখনো আমাদের জন্য লজ্জা নয়, বরং এটি আমাদের জন্য আল্লাহর কাছে মর্যাদার সিঁড়ি। ধৈর্য ধরুন, ইমান ধরে রাখুন এবং জান্নাতের আশায় প্রতিটি কষ্টকে আল্লাহর কাছে সঁপে দিন। নারীর জীবনের শেষ বড় কষ্ট আসে বার্ধক্যের সময়।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক দুর্বলতা, অসুস্থতা এবং সীমাবদ্ধতার মুখোমুখি হতে হয়। অনেক সময় প্রিয় মানুষ হারানো, একাকিত্ব, স্মৃতিশক্তির দুর্বলতা, এই সবই মানসিক ও শারীরিক কষ্ট তৈরি করে। কিন্তু এই কষ্ট আল্লাহর বিশেষ পরীক্ষা। যারা বার্ধক্য ও দুর্বলতা ধৈর্য সহযোগে গ্রহণ করে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হন এবং জান্নাতের জন্য তাদের জন্য আলাদা মর্যাদা সংরক্ষণ করেন। Hadith এ এসেছে, একজন বৃদ্ধা যদি ধৈর্যশীল হয়, আল্লাহ তার জন্য পুরস্কারের স্তূপ তৈরি করেন, যা পূর্ববর্তী যুগের সৃষ্টিকেও ছাড়িয়ে যায়। প্রিয় বোনেরা, বার্ধক্যের কষ্ট সহজ নয়, কিন্তু এই বয়সের সমস্ত সীমাবদ্ধতা ও অসুবিধা সহ্য করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ।
তাই প্রতিটি বেদনাদায়ক মুহূর্তকে আল্লাহর কাছে দান করুন। প্রতিটি সীমাবদ্ধতা এবং শারীরিক দুর্বলতা ধৈর্য ধরে সহ্য করলে তা জান্নাতের জন্য সোনার সিঁড়ি হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল কষ্ট ধৈর্য সহ্য করা হয়, আল্লাহ তা কখনো বৃথা যান না, বরং তা বান্দাকে জান্নাতের জন্য প্রস্তুত করে। প্রিয় বোনেরা, আমরা আজকের এই সিরিজে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে যে ৯টি বিশেষ কষ্ট দেন সেগুলো পর্যায়ক্রমে দেখেছি। প্রথমে শৈশব ও কৈশোরের কষ্ট, যা লজ্জাশীলতা ও ধৈর্যের শিক্ষা দেয়। দ্বিতীয়টি ছিল পিতামাতার ঘরে দায়িত্বের চাপ, যা ত্যাগের মাধ্যমে বান্দাকে পরিশুদ্ধ করে। তৃতীয় কষ্ট, বিবাহের পর নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, যা ধৈর্য, মানসিক স্থিরতা ও সম্পর্কের বোঝাপড়ার শিক্ষা দেয়। এরপর গর্ভধারণের কষ্ট, যা মা হিসাবে দায়িত্ব ও ত্যাগের অসীম শিক্ষা দেয়। প্রসব বেদনা পৃথিবীর সবচেয়ে কঠিন বেদনাগুলোর মধ্যে অন্যতম। এটাও আল্লাহর কাছে প্রিয় ইবাদতের সমতুল্য। শিশুকে লালন পালনের কষ্ট, যা রাত জেগে সেবা, খাওয়ানো দাওয়ানো ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে গুনাহ মাফের মাধ্যম হয়। স্বামীর সঙ্গে সম্পর্কের পরীক্ষায় কষ্ট, যা ধৈর্য, সহানুভূতি ও সুন্দর আচরণের মূল্য শেখায়। সমাজের কটূক্তি ও অবিচার, যা আমাদের শক্তিশালী করে, আমাদের মনোবলকে আরও দৃঢ় করে। শেষ পর্যন্ত বার্ধক্যের কষ্ট, যা শারীরিক দুর্বলতা, একাকিত্ব ও সীমাবদ্ধতার মধ্য দিয়ে আল্লাহর কাছে ধৈর্য শেখায়। প্রিয় বোনেরা, প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি ত্যাগ সবই আল্লাহর কাছে লেখা থাকে। আমাদের চোখে কষ্ট মনে হলেও আল্লাহ তা তার প্রিয় বান্দার জন্য জান্নাতে সিঁড়ি বানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ধৈর্যশীল, আল্লাহ তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করবেন। তাই জীবনের প্রতিটি কষ্টকে অভিশাপ মনে করবেন না, বরং এগুলোকে আল্লাহর প্রীতি ও পরীক্ষার অংশ হিসেবে গ্রহণ করুন। প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট সবই আমাদের ইমানকে শক্তিশালী করে। মনে রাখবেন, আমরা একা নই। আল্লাহ আমাদের সবসময় দেখেন, আমাদের প্রতি তার ভালোবাসা অগাধ।
ধৈর্য ধরে সৎ উদ্দেশ্যে ভালোভাবে প্রতিটি কষ্ট গ্রহণ করলে জান্নাতের প্রতিশ্রুতি আপনার। তাই আজ থেকে প্রতিটি কষ্টকে আল্লাহর কাছে দান করুন, ধৈর্য ধরুন এবং জান্নাতের আশায় এগিয়ে চলুন। এই সিরিজের শেষাংশে একটি সুন্দর বার্তা বলি, আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ, প্রতিটি ধৈর্য আল্লাহর কাছে লেখা থাকে। এগুলো কখনো বৃথা যায় না, বরং এগুলোই আপনাকে জান্নাতের সবচেয়ে উঁচু প্রাসাদের দিকে নিয়ে যায়। ধন্যবাদ এই যাত্রা আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ আপনাদের ধৈর্য, বিশ্বাস ও সাহস দিন। আমিন।